চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভিন্ন পদের কিন্তু এমসিকিউ টাইপ যে পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে পদ মাত্র দুইটা, সিপাহী পদ এবং ওয়্যারলেস অপারেটর পদ। প্রথমে কিন্তু এই দুইটা পদের মানে আপনার ফিটনেস পরীক্ষা, শারীরিক পরীক্ষা হয়েছিল, সেখান থেকে যারা পাশ করেছেন তারাই মূলত এমসিকিউ পরীক্ষা দিতে পারবেন। এখন যেহেতু 11 তারিখ পরীক্ষার সময় খুব সীমিত সময়, আজকে হলো 9 তারিখ, কালকে 10, 11 তারিখ শনিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আমরা তারা নোটিশে কি লিখছে আমরা একটু পড়বো। এছাড়াও এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, কিভাবে সাজেশনটা পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন সিপাহী এবং ওয়্যারলেস অপারেটর পদের এমসিকিউ পরীক্ষার যে হবে তার জন্য তারা কিন্তু নোটিশ একটা প্রকাশ করে দিয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এত দ্বারা সকলে জানানো যাচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী 17তম গ্রেড ওয়্যারলেস অপারেটর আর এখানে 18তম গ্রেডের শূন্য পদের গত 26 এবং 27 এই দুই তারিখ কিন্তু শারীরিক ফিটনেস পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে যারা পাশ করেছেন তাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এটা হলো বকশীবাজার ঢাকাতে কিন্তু। তাহলে সিপাহী পদের পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ আজিমপুর ঢাকা, এমসিকিউ পরীক্ষা হবে আগামী 11 অক্টোবর শনিবার সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এইখানে পরীক্ষা হবে আপনার ওয়্যারলেস অপারেটর, এখানে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে, এখানে একই টাইমে কিন্তু পরীক্ষা হবে। এখন এমসিকিউ টাইপের পরীক্ষা যারা দিবেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু এমসিকিউ প্রিপারেশনটা নিয়ে যেতে হবে। তাই এখানে চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নক করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, মেসেজ করবেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নিতে পারবেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। তাছাড়াও তারা এখানে বলছে যে নির্ধারিত তারিখ সময় পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থী অবশ্যই রঙিন পুরো যে এটা অনেকে আছেন যে সাদা কালো ফটোকপি করে অ্যাডমিট কার্ড নিয়ে যান, সেটা হবে না, প্রিন্ট কালারের অ্যাডমিট কার্ড করে কিন্তু প্রিন্ট করে নিতে হবে। পরীক্ষা শুরু হলে শুধুমাত্র সাধারণ মানের একটা কলম পেন্সিল নেওয়া যাবে না, শুধু একটা কলম নেওয়া যাবে। এখানে বলছে যে শারীরিক ফিটনেস পরীক্ষার জন্য ব্যবহৃত প্রবেশপত্র রঙিন কপি পরবর্তীতে সকল পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। মানে একই অ্যাডমিট কার্ড দ্বারা সকল প্রকার, মানে অ্যাডমিট কার্ডটা আপনারা একটু সুন্দর করে রেখে দেবেন, কারণ পরবর্তীতে আপনার এডমিট কার্ডটা কিন্তু প্রয়োজন হবে। এখানে MCQ পরীক্ষা অংশগ্রহণের জন্য দৈনিক ভাতা বা টিএডি বিল, আমরা যেটা বলি যে টিএডি বিল কিন্তু প্রদান করা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, এখানে কোনো টিএডি বিল প্রদান করা হবে না। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলে বিষয় বলে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।